মর্নিং সবাইকে, সবাইকে নতুন একটা পর্বে অনেক অনেক স্বাগত। তো সকাল এগারোটার মতন এখন বাজতে যায়। আজকে শরীরটা খুব কি খারাপ, তাই সকাল থেকে ভাবছি ভিডিওটা শুরু করবো, বাট করতে পারিনি। তো এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না বান্না করবো। তো দেখাচ্ছি আজকে আমি কী রান্না বান্না করবো। সবাই ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আজকে বাজার থেকে চিকেন নিয়ে এসেছে। চিকেনটা এখানে ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে রেখে রাখতে দিয়েছি। আর চিকেনের জন্য যা যা লাগবে সব এখানে গুছিয়ে নিয়েছি। আলু কেটে রেখেছি, পেঁয়াজ বেটে রেখেছি, এটা আছে আদা রসুন কাঁচা পাকা লঙ্কা বাটা, ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো শুকনো লঙ্কা দিইনি, গোটা জিরে, আর এটা হলো গোটা গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, আর এটাই ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রয়েছে, আর লবণ, হলুদ, সর্ষের তেল। এই হচ্ছে আমাদের রান্নার আজকে যা যা লাগবে। তো কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলোকে ফার্স্টে ভেজে নেব। আলুগুলোকে দিয়ে দিলাম। তো আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তেল তো গরমই রয়েছে, আর এই তেলের মধ্যে দিয়ে দেবো এই যে ফোড়ন, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এই যে পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দেবো। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমি আজকে একটু ইচ্ছা হলো বেটে রান্না করবো তাই বেটে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এবারে জল ঝরানো মাংসটা এর মধ্যে দিয়ে পেঁয়াজের সঙ্গে প্রথমে একটুখানি ভালো করে কষিয়ে কষিয়ে না, পেঁয়াজের সঙ্গে একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নেবো হালকাভাবে। তো নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এবার দিয়ে দেবো এই যে টুকরো করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়েছি, এই যে হালকা, বেশি দিইনি। মাংসতে জল বেরোতে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আছে সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো ধনে জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব মাংসের সাথে, আর পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ সে তো আছেই। আমাদের মাংস প্রায় কষে এসেছে, এখনও খানিকটা সময় কষাতে হবে। তো এই সময় আমি ভাজা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দেবো, যাতে মাংসের সাথে আলু আর মাংস খুব ভালোভাবে কষে যায়। এতে খেতে খুব ভালো লাগে, আলুগুলো আরও বেশি টেস্টি লাগে। মাংসের আলু আর বিরিয়ানি আলু এমনিতে টেস্টিং, তারপর যদি এভাবে কষানো হয়, কষিয়ে রান্না করা হয়, তাহলে আরও টেস্ট লাগে।
তো মাংস আমাদের সম্পূর্ণ কষে গেছে একদম। এই যে মাংস দিয়ে তেল বেরোচ্ছে, আর পুরো যা জল ছিল পুরো শুকিয়ে গেছে। মাংস সম্পূর্ণ কষে গেছে। এবার এই যেখানে গরম জল রয়েছে, গরম জল দিয়ে দেবো। মাংস যখনই রান্না করবেন সবসময় চেষ্টা করবেন গরম জল দেওয়ার, তাতে ঝোলটা আরও টেস্ট হয় খেতে। পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব একটা ঝোল আমি আজকে করবো না, একটু কষা কষাই থাকবে, হালকা ঝোল রাখবো। এবার এটাকে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। তো মাংসের ঝোল ফুটতে কিন্তু শুরু করে দিয়েছে, টকবক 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 করে। এদিকে ভাতও ফুটে উঠেছে। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে রাখবো। আমাদের মাংস রান্না একদম কমপ্লিট, এই যে হয়ে গেছে মাংস রান্না। এবার এই যে গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছিটিয়ে দেবো। চাইলে আপনারা গরম মশলা বেটেও দিতে পারেন। গুঁড়ো গরম মশলা উপর দিয়ে আমি ছিটিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য এই গ্যাসের ওপরেই এভাবে ঢেকে রাখবো। দু মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে দিচ্ছি। ধোয়া ওঠা গরম গরম মাংস আমাদের একদম রেডি, গরম গরম ধোয়া ওঠা মাংস। তো রান্না বান্না সব তো কমপ্লিট হয়ে গেছে। তো মাংস রান্না করেছি দেখলেন, তো প্রচণ্ড গরমে ঘেমে টেমে গেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অতি অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো মাংস ছাড়া মেনুতে অনেক কিছু আছে, তো আর কি কি আছে সেটা আমি একটা শর্ট ভিডিওতে আপলোড করে দেবো। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।